নমস্কার বন্ধুরা, আজ আমি আলোচনা করব মা সারদা কিভাবে আমাদের কাছে ফলহারিণী মা হয়ে উঠেছেন। তো চলুন শুনে নেব। মা সকলের হৃদয়ে শান্তির ঘট স্থাপন করলেও মা নিজেই পান করেছিলেন সকলের পাপ, সকলের অশান্তি। সংসারে ভক্ত সন্তানদের তো আর সমস্যার শেষ নেই। কত রকম সমস্যা, কত রকম অশান্তি নিয়ে তারা মায়ের কাছে গিয়ে হাজির হতেন। করুণাময়ের দুয়ার তো সকলের জন্যই খোলা ছিল বা আজও আছে। যিনি যে অবস্থাতেই তার শরণ নিয়েছেন, মা তাকে সেই অবস্থাতেই গ্রহণ করেছিলেন, দ্বিতীয়বার চিন্তা করেননি। মন থেকে যদি কেউ সত্যি সত্যি মায়ের কাছে কৃপা ভিক্ষা করেন, তাকে কোনো দিন খালি হাতে ফিরে যেতে হয় না বা যেতে হয়নি। মায়ের কৃপা হস্ত এতটাই উদার। আবার বাপের বাড়িতেও মায়ের ভাইদের মধ্যে, ভাইদের বউদের মধ্যে সর্বদা ঝগড়া বিবাদ লেগেই থাকত। রাধুকে নিয়েও মায়ের অশান্তির শেষ ছিল না। তবু তার মধ্যে থেকেও কিন্তু মা পুজো পাঠ করতেন এবং সকলের জন্য মঙ্গল কামনা করতে মা ভুলতেন না। নিজেকে তিনি জগৎ জননী বলেই মনে করতেন এবং একজন জননীর যা যা কর্তব্য দায়িত্ব থাকে মা তার থেকেও অনেক বেশি পালন করেছেন, তবু কোনো অংশে কম করেননি। মায়ের সম্পর্কে যতই বলা হোক না কেন সেটা খুবই কম বলা হয়। ভীষণই নিমিত্ত মাত্র তার ত্যাগের কাছে, তার করুণার কাছে, তার স্নেহের কাছে। স্নানের পর শ্রী মাকে বলতে শোনা যেত, মা জগদম্বে জগতের কল্যাণ করো। এদিকে তখনই হয়তো পাকলি মামির মুখ থেকে শ্রী মায়ের প্রতি গালাগালির অবিরাম বর্ষণ চলছে, কিন্তু মা ভ্রুক্ষেপ করতেন না। মা নিজের কর্তব্য করে যেতেন। একদিন পাগলি মামি বলে বসলেন, সর্বনাশী। শ্রীমা অমনি তাকে সাবধান করে দিলেন, আর যা বলিস আমায় সর্বনাশী বলিস না, জগৎ জুড়ে আমার ছেলে মেয়েরা আছে, তাদের অকল্যাণ হবে। উদ্বোধনে শেষ অসুখের সময় শ্রীমা জনৈক ভক্তকে তার মনের ভার খুলে বলেছিলেন, তোমরা কি মনে করো যদি ঠাকুর এই শরীরটা না রাখেন তাহলেও যাদের ভার নিয়েছি তাদের একজনও বাকি থাকতে আমার ছুটি আছে?
তাদের সঙ্গে থাকতে হবে, তাদের ভালো মন্দের ভার যে নিতে হয়েছে। মন্ত্র দেয়া কি চারটিখানি কথা? কত বোঝা ঘাড়ে তুলে নিতে হয়, তাদের জন্য চিন্তা করতে হয়। এই দেখো না, তোমার বাপ মারা গেছে, আবার মনটাও খারাপ। মনে হলো ছেলেটাকে ঠাকুর কি আবার পরীক্ষায় ফেললেন, কি সে ঠেলে ঠুলে বেঁচে উঠবে, এই চিন্তা। সেই জন্য তো এত কথা বললুম। তোমরা কি সব বুঝতে পারো? যদি তোমরা সব বুঝতে পারতে আমার চিন্তার ভার অনেক কমে যেত। ঠাকুর নানাভাবে নানা জনকে খেলাচ্ছেন, টাল সামলাতে হয় আমাকে। যাদের নিজের বলে নিয়েছি তাদের তো আর ফেলতে পারিনি। মন্ত্রশক্তি ও পাপ গ্রহণ সম্বন্ধে শ্রীমা কোনো এক সময়ে রাসবিহারী মহারাজকে বলেছিলেন, মন্ত্রের মধ্যে দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের গুরুতে আসে। তাই তো মন্ত্র দিলে পাপ নিয়ে শরীরে এত বিধি হয়। গুরু হওয়া বড় কঠিন, শিষ্যের পাপ নিতে হয়। শিষ্য পাপ করলে গুরুরও লাগে, ভালো শিষ্য হলে গুরুরও উপকার হয়। জয় মা, প্রণাম নাও মা, দয়া করো সকলকে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।